আল্লাহ পাক বলেন কোরআনের মধ্যে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাত আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক বলেন, নবীকে বলেন, ও নবী আপনি বলে দেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত, বান্দা যদি আমার নিয়ামতের শুকুর আদায় করে আর বান্দা যদি আমার নিয়ামতের প্রশংসা লিখতে থাকে, আর যে আমরা এই যে পদ্মা সেতু দেখি, যমুনা সেতু দেখি, যাই কিছু দেখি, আটলান্টিক মহাসাগর, যাই কিছু আমাদের চোখের সামনে পড়ে আর না পড়ে, আল্লাহ পাক বলেন বান্দা যদি আমার নিয়ামতের প্রশংসার শুকুর আদায় লিখতে থাকে, আর যদি সমুদ্র যদি কালি হয়ে যায়, আর আমার আল্লাহ পাক আইনুন দুইটি চক্ষু দান করেছে, এই চক্ষু দিয়ে আমরা যে শরীয়তপুর আর যেখানে যাই যা দেখতেছি যে গাছ গাছগুলা, আর ওই গাছগুলো যদি কালি কলম হয়ে যায়, আর বান্দা যদি আমার নিয়ামতের প্রশংসা লিখতে থাকে, তারপরে আমার বান্দা আমার নিয়ামতের প্রশংসা লেখে সমুদ্র কালি শেষ হয়ে যাবে আর গাছগুলা কলম শেষ হয়ে যাবে, কিন্তু বান্দা আমার নিয়ামতের প্রশংসা আমার নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবি ওয়া তাবিবানা ওয়া মুরশিদানা মাওলানা মুহাম্মদ আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين ينفقون أموالهم في سبيل الله في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. وقال النبي صلى الله عليه وسلم: ثلاثة أو من صدقة أو جارية أو علم أو انتفعوا به أو ولد صالحين. صدق الله العظيم. মহতারাম উপস্থিত, সর্বপ্রথম আল্লাহ জাল্লা শাহানুর কাছে আমরা শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে হাজারো ব্যস্ততার পরেও, হাজারো জামালার পরেও আল্লাহ জাল্লা শাহানুর মহান দায়িত্ব, মহান হুকুম ছিল এশারের নামাজ। আমরা এশারের নামাজ পড়ে আল্লাহ পাক আমাদেরকে সকলকে নামাজ পড়ে আবার একটা দিনে মজলিসে বসা এবং কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা কালিমাতু শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিনগণ, যদিও দেখা যায় সংখ্যা লোক খুবই কম উপস্থিত, কিন্তু আল্লাহ জাল্লা শাহানুর কাছে কিন্তু এই মজলিসগুলা কিন্তু অনেক দামি। কি বলেন? এই মজলিসগুলা অনেক দামি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই মজলিসে যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা হয়, ওই মজলিস আল্লাহ জাল্লা শাহানুর কাছে এত দামি, এত দামি যে আসমান থেকে জমিন পর্যন্ত ফেরেশতারা কি করে? বেষ্টন করে রাখে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা এজন্য হতবাবা হব না যে আমরা লোক সংখ্যা একবারে কম কি না কি, কিন্তু আমাদের যদি এখানে আসা এবং বসা যদি লিল্লাহি থাকে যে আল্লাহ জাল্লা শাহানুকে খুশি করা, এবং এখান থেকে যদি আলেমুল আমাদের কিছু কথা শোনার পরে আপনি যদি এই কথার উপর আমল করে যদি আপনি যাইতে পারেন, হইতে পারে আজকের এই মাহফিল, আজকের এই আলেমদের ওয়াজে আপনার হাসরের মাঠে নাজাতের উসিলা হইতে পারে। কি বলেন? এই জন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, বুড়া বাবাজিরা, আলোচনা বেশি লম্বা করব না। আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কোরআনে কারিম থেকে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করে কোরআনে হাদিস, কোরআন এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছু সময় আলোচনা করব। আমরা একটু একটু দুই এক মিনিট আমরা একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন যে আল্লাহ, হায়াত মৌতের মালিক সে আল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন দেখি, জবান দিয়েছে আল্লাহ, আর এই জবান দিয়ে আল্লাহর নাম বললে কোনো চিন্তা নাই, কোনো পেরেশান নাই। আল্লাহ পাক বলেন কোরআনের মধ্যে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাত আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক বলেন, নবীকে বলেন, ও নবী আপনি বলে দেন কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত, বান্দা যদি আমার নিয়ামতের শুকুর আদায় করে, আর বান্দা যদি আমার নিয়ামতের প্রশংসা লিখতে থাকে, আর যে আমরা এই যে পদ্মা সেতু দেখি, যমুনা সেতু দেখি, যাই কিছু দেখি, আটলান্টিক মহাসাগর, যাই কিছু আমাদের চোখের সামনে পড়ে আর না পড়ে, আল্লাহ পাক বলেন বান্দা যদি আমার নিয়ামতের প্রশংসার শুকুর আদায় লিখতে থাকে, আর যদি সমুদ্র যদি কালি হয়ে যায়, আর আমার আল্লাহ পাক আইনুন দুইটি চক্ষু দান করেছে, এই চক্ষু দিয়ে আমরা যে শরীয়তপুর আর যেখানে যাই যা দেখতেছে যে গাছ গাছগুলা, আর ওই গাছগুলা যদি কালি কলম হয়ে যায়, আর বান্দা যদি আমার নিয়ামতের প্রশংসা লিখতে থাকে, তারপরে আমার বান্দা আমার নিয়ামতের প্রশংসা লেখে সমুদ্র কালি শেষ হয়ে যাবে, আর গাছগুলা কলম শেষ হয়ে যাবে, কিন্তু বান্দা আমার নিয়ামতের প্রশংসা, আমার নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় যদি আমরা করি, নূহ আলাইহিস সালামের জামানায় এক বুড়িমা কাঁদে। নূহ আলাইহিস সালাম বলেন, ও বুড়িমা আপনি কাঁদেন কেন? ওই বুড়িমা উত্তর দিলেন, ও নূহ নবী আমি কাঁদতেছি কেন জানেন না? আমি কাঁদতেছি আমার তিনটা সন্তান ছিল, সন্তানগুলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এই জন্য আমি কাঁদতেছি। আর আমার ছোট সন্তানের বয়স ছিল চারশো বছর। কত বছরটা আওয়াজ দিয়ে বলেন, কত বছর? এই জন্য কাঁদতেছি। তখন নূহ নবী বলেন, শেষ নবীর উম্মত ছাড়া নাকি হবে, এরা তো চারশো বছর হায়াত পাবে না, একশো বছর হায়াত পাবে না, পাঁচশো বছর হায়াত পাবে না, ওই শেষ নবীর উম্মত যারা হবে এরা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হায়াত পাবে, ওই হায়াতে তারা দুনিয়া থেকে চলে যাবে। নূহ নবী যখন ওই বুড়িমা যখন এই কথা নূহ নবী বললেন, বুড়িমা বলেন কি বলো? আর আমি ওই বুড়িমা উত্তর বলেন, আমি যদি ওই শেষ নবীর উম্মত হইতাম, তাহলে আমি আমার এই পঞ্চাশ বছর ষাট বছর হায়াত আমি সেজদায় কাটায়, সেজদায় অবস্থায় কাটায় দিতাম। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, আমি যে আয়াত তেলাওয়াত করলাম, মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাক বলেন, ও বান্দা, আমি তোমাদেরকে যে সম্পদ দিয়েছি, এত সম্পদের মালিক, এত গাড়ির বাড়ির মালিক, ওই সম্পদে আল্লাহ বলেন মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা নাকি আল্লাহর রাস্তায় ব্যয় করবে তাদের উদাহরণটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, নবী হাদিসে বলেন না, আল্লাহ পাক কোরআনে বলেন মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাথলি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ পাক কোরআনে বলেন তাদের উদাহরণ হলো একটা গমের বিচির মতন। একটা গমের বিচি যখন, ওই গমের বিচি যখন নাকি লাগানো হয়, আর ওই বিচিটা যখন নাকি গাছ হয়, আর ওই গাছটা থেকে সাতটা শীষ হয়, কটা শীষ হয়? আল্লাহ পাক কোরআনে বলেন মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ, মানে সাত, সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, মিআত শব্দের অর্থ হলো একশো। আল্লাহ পাক কোরআনে বলেন কোন ব্যক্তি যখন নাকি আল্লাহ রাস্তায় যখন নাকি এইভাবে বুঝাইতেছে আল্লাহ পাক কোরআনে, ওই একটা বীজ রোপণ করার পরে ওই বীজটা যখন গাছ হয়, আর ওই গম গাছ থেকে সাতটা শীষ হয়, আর ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষে একশো করে দানা হয়। আল্লাহ পাক পরবর্তী আয়াতে বলেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আর আল্লাহ পাক যদি ইচ্ছা করে সাতশত না সাত হাজার বার আল্লাহ পাক সাতশো থেকে আরো ডাবলের ডাবল সব দিতে পারে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে অন্য আয়াতে বলেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। এই আয়াত যখন নাকি নাজিল হলেন, আনসার সাহাবাদের মধ্যে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে মদিনার মধ্যে দত্ত সাহাবী ছিলেন, বড় ব্যবসায়ী ছিলেন, খেজুরের বাগান ছিলেন। এই আয়াত যখন নাজিল হয়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, এই আয়াত যখন নাজিল হইলেন আর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন যে লাং তানাই আয়াত বললেন, তখন সাহাবায়ে কেরাম আয়াতের অর্থ তর্জমা বুঝে। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলে গেলেন। ভাইরা, আমি বুঝাইতে চাইতেছি যে দান করলে কি ফায়দা। আল্লাহ পাক আয়াতে বলেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ওই দান আপনার ততক্ষণ পর্যন্ত কল্যাণকর হবে না, ওই দান ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে দামি হবে না যতক্ষণ পর্যন্ত আপনার প্রিয় জিনিস, প্রিয় বস্তু যতক্ষণ পর্যন্ত দান না করবেন। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে চলে গেলেন। নবীর দরবারে যাওয়ার পরে আবু তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুনেছি আয়াত নাজিল হয়েছে, তা আমার কাছে থেকে ওই মসজিদের নববীর পাশে যে একটি খেজুরের বাগান আছে, যেই খেজুরের বাগান দিয়ে আপনি অতিক্রম করেন, আর ওই বাগানে অতিক্রম করার পর একটা কুয়া আছে, ওই কুয়াতে আপনি কি করেন, নামাজের সময় উজু করেন, বিভিন্ন সময় গোসল করেন, ওই পাশ দিয়ে আপনি অতিক্রম করেন, আর ওই বাগানটা আমার কাছে সব থেকে বেশি পছন্দনীয়, ওই বাগানটা আমার কাছ থেকে সব থেকে বেশি মহাব্বতের। আল্লাহ রাসূলকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবীজি, আমি ওই বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। যখন নাকি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এভাবে প্রস্তাব দিতেছে, আর আমার নবীজি চুপ করে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য শুনতেছে। আবু তালহার বক্তব্য শোনার পরে আমার নবী বলেন, ও আবু তালহা, যাও যাও। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। এই আয়াত আবু তালহাকে বললেন, যাও যাও আবু তালহা, ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম, হে নবী আপনি বলে দেন সব থেকে কুল মা আনফাকতুম, ওই আবু তালহাকে নবী বললেন ওই দানটা, ওই বাগানটা সব থেকে কে আপনার নিকটবর্তী? আবু তালহাকে বললেন, যাও, আমি আপনার কথা শুনে খুশি হইলাম। আল্লাহ রাসূল আবু তালহাকে পাঠায় দিলেন, তাও তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই বোন যারা নাকি গরিব, হেতিম, অসহায়, মিসকিন, তাদেরকে দান করে দাও। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন, প্রথম দান আপনি করবেন কাকে করবেন? কুল ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন। আল্লাহ বলেন, ও নবী আপনাকে জিজ্ঞাসা করবে মানুষ, কি জিজ্ঞাসা করবে যে কি ব্যয় করবে, কোন পথে, তখন আপনি বলে দেন কাদেরকে দিবে। ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। সর্বপ্রথম কাকে দান করবেন? আল্লাহ পাক কোরআনে বলেন সর্বপ্রথম দান করবেন মাতা পিতাকে, তারপরে কারে? তারপরে আল্লাহ পাক বলেন নিকটবর্তী আত্মীয় যারা আছে, অসহায় যারা আছে, ভাই থাকুক বোন থাকুক যারা আছে তাদেরকে দান করবা, তারপরে হেতিম, তারপরে অসহায়, তারপরে মিসকিন যারা মুসাফির।
এই আয়াত দিয়ে বোঝা যায় আমরা সর্বপ্রথম নিকটবর্তী মানুষদেরকে কি করব? দান করব। তারপরে যারা আমার প্রতিবেশী অসহায়, কিন্তু সর্বপ্রথম হকদারকে। এই জন্য বাইরে আমার বন্ধুগণ আমার, এই যে আমি আয়াত তেলাওয়াত করিলাম আর হাদিস পড়েছি যে মানুষ মারা যাওয়ার পরে কয়টা জিনিস জারি থাকে বলতে পারেন? এক হাদিসে আছে তিনটা জিনিস। কয়টা জিনিস? আও সাদাকাতিন জারিয়াতিন, মানে জারি থাকে, আও ইলমিন আও ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন দেখি দুনিয়া থেকে চলে যাবে তখন তার তিনটা জিনিস জারি থাকে। এক নম্বর হলো সে এমন সদকা করে গেছে যে সদকাটা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও জারি থাকে। কেমন সদকা? এই যে আজকে আপনার একটা মাহফিল করলেন, এখানে মানুষ দিনের কথা শুনবে, পথ হারা মানুষগুলো, পথ ভ্রষ্ট মানুষগুলো এখানে আলেম উলামারা বয়ান করবে, আর ওই বয়ান করে শোনা শুনবে। আর যদি এই মাহফিলের থেকে একজন লোক যদি হেদায়েত হয়ে যায়, একজন লোক যদি নামাজি হয়ে যায়, একজন লোক যে সুদ খাইতো, নেশা করতো, কিন্তু আজকে এই মাহফিলে আসার পরে সে যদি হেদায়েত হয়ে যায়, তাহলে যেমন আল্লাহ রাসূল বলেন আউ সাদাকান, যখন আপনাদের মসজিদের উদ্যোগে আজকে মাহফিল, এমন মসজিদ করে গেল, মাদ্রাসা করে গেল, মসজিদ মাদ্রাসা যতদিন পর্যন্ত থাকবে আর ওই ব্যক্তি সদকা জারিয়ার সব পাইতে থাকবে। আর দুই নম্বর হইল আউ সাদাকাতিন জারিয়াতিন আউ ইলমিন, এমন এলাম শিখে গেল যে এলাম শিখা পরে সে দুনিয়াতে যাওয়ার পরে ওই এলাম জারি থাকে, যেমন সে একজন আলেম হলো, সে একজন হাফেজ হলো, আর ওই দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে একজন আরেকজনকে এভাবে সে চলে গেছে কিন্তু সে আরেকজনকে আলেম বানাইছে, এভাবে ধারাবাহিকভাবে যতদিন পর্যন্ত কিয়ামত পর্যন্ত থাকতে থাকবে আর সে ওই সবে সদ্যে জারিয়া সব পাইতে থাকবে। আর তিন নম্বর হলো আউওয়ালাদিন সালিহিন, যদি নেককার সন্তান রেখে যায় তাহলে ওই নেককার সন্তানের সন্তান যখন দোয়া করবে আর ওই দোয়া সদকায়ে জারিয়ার সব পাইতে থাকবে। এই জন্য ভাইয়েরা আমার, আমি যে আলোচনা আসলে আলোচনা খুব সংক্ষিপ্ত যে বললাম, রমজান মাস আস্তে আস্তে মাহে রমজান মাস একে সত্তর, বেশি দিন নাই রমজান, আর পনেরো দিন আছে মাত্র, দশ চোদ্দ পনেরো দিন। আপনারা দানের হাতকে প্রশস্ত করবেন, দানকে বেশি করে করবেন। এটা আপনি দানটা করবেন একমাত্র আল্লাহকে জানা খুশি করার জন্য। হাদিসের মধ্যে আছে যে আমরা বলি যে আমার সম্পদ আমার সম্পদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষের সম্পদ তিন ক্ষেত্রে ব্যবহার হয়। কয় ক্ষেত্রে ব্যবহার হয়? তিন ক্ষেত্রে তার সম্পদ সে নিজে ব্যবহার করতে পারে। এক নম্বর হলো সে যা খায়, যা এক নম্বর খায় শেষ করে দুই নম্বর হলো ওই সম্পদ যে সে পরিধান করে, পরিধান করার পরে শেষ। তিন নম্বর হলো সে জমা করে, জমা করে কি বোঝায়? জমা করে মানে সে সদ্যা জারিয়া আখিরাতের জন্য পাঠায় দেয়, ওই সম্পদ তার। এই তিন কাজে সম্পদ তার নিজের ব্যক্তিগতভাবে ব্যবহার হয়। আমার আলোচনা এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করিলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।